বাবা রে বাবা, পোলাপানের শরীরে তেল কত। যদিও আমরাও যখন মোটামুটি হাই স্কুল লেভেলে ছিলাম তখন রোদ আর বৃষ্টি নাই, সারাদিনই খেলছি। তো কিন্তু এখন এই দুই দিন যাবৎ নাকি আবার পেপারে দেখলাম যে হিট স্ট্রোক, সরি মানে কি বলে তাপ প্রবাহ একটু বাড়বে। সো এই গরমের মধ্যে ডিহাইড্রেশনে পড়ে যাবে সবাই, ঠিকমতো পানি টানি না খাইলে ঝামেলা। আচ্ছা যাই হোক, আমরা আমাদের দ্বিতীয় পর্বে প্রবেশ করি। ওইখানেই আছি, ওই যে শুরুতেই বলছি যে আমি মানে চেষ্টা করব ওই জায়গাতে থেকেই একেবারে সবগুলো প্রশ্নের উত্তর একেবারে দিয়ে দেওয়ার জন্য, বাট পার্ট বাই পার্ট করব। তো আমার দ্বিতীয় পর্বের প্রথম প্রশ্নের উত্তর, প্রশ্নটা হচ্ছে ব্রেকিং কেমন? ভাই আলহামদুলিল্লাহ এই সেগমেন্টে আমি বলবো যে আলহামদুলিল্লাহ খুবই ভালো ব্রেক। এটার সামনে হাইড্রোলিক ব্রেক দিছে। এই দামে, মানে এই দামের অনুযায়ী আমি বলতেছি যে এক লাখের নিচে একটা বাইক, একশো দশ সিসির একটা বাইক দামে এক লাখের নিচে, এটা হাইড্রোলিক ব্রেক দিছে, অসাধারণ একটা বিষয়। আর আমরা জানি যে আমাদের দেশে বর্তমানে ঢাকা শহরে বা এর আশেপাশে বা বাংলাদেশের যে কোনো জায়গায় অটো রিক্সার যে দৌরাত্ম্য, এতে আসলে একটা হাইড্রোলিক ব্রেক খুবই জরুরি। অটো রিক্সাগুলো তো আসলে বলা যায় না যে ডানে যাবে না বামে যাবে, মনে হয় ও নিজেই জানে না, ও যখন যেদিকে মন চায় ও ডান দিকে বাম দিকে ও করে কি মানে মোড় নিয়ে নেয়। তো হাইড্রোলিক ব্রেকটা খুবই দরকার। ষাট পঁয়ষট্টিতে আপনি অনায়াসে যে কোনো পরিস্থিতিতে বাইক একেবারে স্টপ করাই ফেলতে পারবেন আলহামদুলিল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এরপরে গিয়ে তো একটু ঝামেলা হইতে পারে, এটা তো শুধু এটার জন্য না, যে কোনো গাড়ির ক্ষেত্রেই যদি কিনা আপনি আশি নব্বইতে থাকেন, হুট করে ব্রেক ধরলে চাকা স্কিড করতেই পারে, আর এটা তো যেহেতু চাকাটা চেকন। তবে ষাট পঁয়ষট্টিতে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত বাইকের কোনো problem নাই এবং ব্রেকিং অসাধারণ। এই সেগমেন্টে ষাট পঁয়ষট্টিতে ব্রেক ব্রেকিংয়ের জন্য আমি বলবো এটা গুড এনাফ। এখন যদি কেউ মানে ওই যে বলে না যে পাইতারি করে একেবারে নব্বইতে পঁচানব্বইতে গিয়ে হার্ড ব্রেক টেস্ট করতে যায়, তাহলে তো হবে না। আমি ইউটিউবে কয়েকটা ভিডিও দেখছি বাংলাদেশের, কয়েকজনে আরটিআরের ব্রেকিং টেস্ট করছে, তারপরে এফজেডের ব্রেকিং টেস্ট করছে। তো এগুলা ব্রেকিং টেস্ট করার সময় তারা ষাট পঁয়ষট্টিতে স্পিড দিয়ে তারপরে মানে ই করছে, ব্রেকিং টেস্ট করছে আর বলছে গুড গুড গুড। আসলে এবিএস আছে, তাই ষাট পঁয়ষট্টিতে গিয়ে আপনি টেস্ট করবেন কেন? আপনি টেস্ট করলে করবেন নব্বই একশোতে গিয়ে, তাহলে না বোঝা যাইব। ষাট পঁয়ষট্টিতে তো ভাই এইটাও ওইটার চাইতে ভালো ব্রেকিং দেয়। আচ্ছা, এরপরের যে কোশ্চেন সেটা হচ্ছে মাইলেজ কেমন দেয়? আলহামদুলিল্লাহ যদি আপনি এখন কম্পেয়ার করেন রানার স্কুটির সাথে অথবা রানার টার্বোর সাথে, রানার বোল্টের সাথে, সেই ক্ষেত্রে এই সবগুলো মানে রানারের এখনও পর্যন্ত আমি যতগুলো চালাইছি একমাত্র ডিলাক্স ছাড়া, যেমন Runner Bolt, Runner Scooty, Runner Kite Plus আর রানার টার্বো, এই সবগুলো মিলাইয়া আমি বলবো যে এইটা সবচাইতে বেশি মাইলেজ দেয়। এটা শুরুতে আমি মাইলেজ পেতাম হচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম মাইলেজ পেতাম শুরুতে। পরে এটার মাইলেজটা কমে এখন আটচল্লিশ উনপঞ্চাশের মধ্যে থাকে, এভারেজে আটচল্লিশ উনপঞ্চাশ এরকম থাকে। তবে পঁয়তাল্লিশের নিচে কখনো পাই নাই, কিন্তু আবার ফিফটি প্লাস হঠাৎ হয়তো কোনো দিন পাইছি, সেটা ওরকমভাবে খেয়াল করা হয় নাই। তো আলহামদুলিল্লাহ মাইলেজের দিক থেকে আমি বলবো মানে স্যাটিসফাইড। আটচল্লিশ উনপঞ্চাশ একটা বাইক থেকে মাইলেজ এখনকার দিনে, বিশেষ করে যেখানে আমরা জানি যে আমাদের দেশের ম্যাক্সিমাম তেলের পাম্পেই সবাই চুরি করে, আপনাকে মাপে কম দিবে, আবার ভেজাল দিবে। সো ওই দিক থেকে যদি আপনি হিসাব করেন তাইলে ইন্ডিয়ান কোনো তেলের পাম্প থেকে যদি এইখানে তেল ভরা হইতো অথবা ধরেন বোতলে করে, তাইলে আপনি আমি গ্যারেন্টেড যে আপনি ষাট প্লাস মাইলেজ পাবেন, কারণ তখন আপনি অ্যাকুরেট তেলের মাপটা পাবেন। কিন্তু এখন যেহেতু মানে পাম্পের থেকে ভরলে পঞ্চাশ একশো এম এল ওরা কম দিয়ে দেয়, সো সেই ক্ষেত্রে আপনার গ্র্যাজুয়ালি তো ওইটার ওই পরিমাণ মাইলেজ আপনি কম পাবেন, আবার ভেজাল তো থাকেই। সো মাইলেজের দিক থেকে আলহামদুলিল্লাহ মানে রানারের যতগুলো আছে তার মধ্যে সবচাইতে বেস্ট এইটা। এরপরে হচ্ছে অকটেন নাকি পেট্রোল ব্যবহার করব। ভাই এটা কি বলবো, এটা আমার অনেকের অনেক ধরনের হইতে পারে, যার যার এক্সপিরিয়েন্স এক এক রকম। আমরা শুরু থেকেই এইটাতে ব্যবহার করতেছি হচ্ছে অকটেন। আর নর্মালি পেট্রোলে ব্যবহার করলে মাইলেজ হয়তো আরও এক দুই কিলো বেশি পাওয়া যেত, তবে শুরু থেকেই এটা অকটেনেই চলতেছে। এখন অনেকেই বলতে পারেন ভাই ছোট ইঞ্জিন যেগুলো সেগুলো পেট্রোলে চালানো ভালো। আসলে কি ভাই, বাংলাদেশে যে পেট্রোল এবং অকটেনের যে রন, যে একক, যে এটার যে কোয়ালিটি, এই হিসেবে পেট্রোল ঢাললে তো মানে কোয়ালিটি আপনি আরও পাবেন না। সেই জন্য আমরা অকটেনটা ইউজ করি। হয়তো পেট্রোল ব্যবহার করলে মাইলেজ আমরা আরও একটু বেশি পাবো, এক দুই কিলো তিন কিলো বেশি পাবো, কিন্তু শুরু থেকে যেহেতু এটা অকটেন ব্যবহার করতেছি সো এখনও অকটেনই চলতেছে। এখনও পর্যন্ত ছয় হাজার আটশো বিয়াল্লিশ কিলোমিটার চলছে এটা, তো এখনও পর্যন্ত এটা অকটেনই চলতেছে। সো যার জন্য আর পেট্রোলে যাওয়া হয় নাই। আর আরেকটা ব্যাপার বলে নেই, আমরা থাকি হচ্ছে সাভারে। তো সাভারে মানে আমার বাসা থেকে বের হইলে থানা স্ট্যান্ডে একটা, গ্যান্ডা স্ট্যান্ডে একটা, তারপরে পাকিজার সামনে একটা, রেডিও কলোনিতে একটা, এই মোট চারটা পাঁচটা তেলের পাম্প আছে। আবার ওইদিকে হচ্ছে হেমায়তপুরে একটা, জোরপুলে একটা, এরকম মানে পাঁচ সাতটা তেলের পাম্প আছে। এই সবগুলোর মধ্যে স্রেফ অ্যান্ড স্রেফ থানা স্ট্যান্ডের অপোজিটে আনন্দপুরের যে তেলের পাম্প আছে, শুধু ওরাই পেট্রোল ব্যবহার করে, মানে সরি পেট্রোল বিক্রি করে, অকটেনও বিক্রি করে, পেট্রোল বিক্রি করে। বাকি সবাই অকটেন বিক্রি করে, যার জন্য এখন পেট্রোল যদি আমি চিন্তা করি যে পেট্রোল কিনবো, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমার মানে শুধু ওই নির্দিষ্টটাতেই যাইতে হবে। এখন যদি আমি কোনো কারণে হেমায়তপুরে থাকি, হেমায়তপুরের থেকে ভরতে গেলে আমাকে অকটেনই ভরতে হবে। এই যে এখন যেমন যাওয়ার আসার সময় আমি রেডিও কলোনি হয়ে আসছি, যদি রেডিও কলোনির থেকে আমি ভরতাম তাহলে আমাকে অকটেন ভরতে হতো, যার জন্য অকটেনটাই আমরা সবসময়ই করি। আর বিশেষ করে আমি আমার লাইফে যতগুলো লং ট্যুর দিছি, ম্যাক্সিমাম জায়গায় যদি তেলের পাম্প থেকে তেল কিনছি তাহলে পেট্রোল খুব একটা পাইনি, অকটেনটাই পাইছি। এজন্য আমরা শুরু থেকে এখনও পর্যন্ত এটা অকটেনই আছি, পেট্রোলে আর যাই নাই। হয়তো হঠাৎ বিটাত সামনে পড়ে গেলে কখনো ভরছি, নয়তো ভরি নাই, সবসময় অকটেনই চালাইতেছি। আর এরপরের প্রশ্ন, লং ট্যুরে যাওয়া যাবে কিনা? ভাই অবশ্যই লং ট্যুরে যাওয়া যাবে, কেন যাবে না? তবে হ্যাঁ, অন্য সবাই যেইখানে মানে আশি নব্বই একশো করে ফাঁকা রাস্তা পেয়ে টেনে টেনে যেখানে পাঁচ ঘন্টায় পৌঁছাবে, আপনি হয়তো সেখানে পৌঁছাইতে আপনার ছয় ঘন্টা সাত ঘন্টা লাগবে, কিন্তু আপনি পৌঁছাবেন অবশ্যই। যেমন ওই যে বললাম যে মিডল ক্লাসের যে ভাই আছেন, ওনার যদি আপনারা দেখেন ওনার ভিডিওগুলো, তাহলে দেখবেন যে উনি কিন্তু সাজেক গেছেন, কক্সবাজার গেছেন, আরও অনেক জায়গায় গেছেন। আরে ভাই, আমি Runner স্কুটি নিয়ে কুয়াকাটা গেছি, সেই ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে। তো Runner স্কুটি নিয়ে যদি আমি কুয়াকাটা যেয়ে থাকতে পারি, এটা দিয়ে কেন যাবে না? অবশ্যই যাবে, কারণ এটাতে তো আরও ভালো। কারণ Runner স্কুটির যে ইঞ্জিন সেটা তো একেবারে বক্সের ভিতরে ভরা, এটার ইঞ্জিনটা বাইরে, আবার এটাতে গিয়ারও আছে, চাইলে আস্তে ধীরেও চালানো যায়, সো সমস্যা নাই। তবে এইটাতে আপনি যদি লং ট্যুর করতে চান তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে কোনো অবস্থাতেই এইটার যে মূল যে মানে টপ যে এটার পাওয়ার, সেই টপ পাওয়ারের আপনি সেভেন্টি পার্সেন্টের বেশি আপনি ইউজ করবেন না। ধরেন এইটাতে আমি ছিয়ানব্বই গেছি, এটা তো হঠাৎ, বাট যদি আপনি চান, আপনি যদি লং ট্যুর করতে চান তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে ষাট থেকে সত্তর, পঁয়ষট্টি, সত্তর এর মধ্যে আপনাকে একটা এভারেজ স্পিড রেখে ক্রুজিং করতে হবে। এর বেশি যদি আপনি একটানা বেশিক্ষণ চালান তাহলে ইঞ্জিনটা মানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আর লং ট্যুরের আগে অবশ্যই ভালো করে একটা সার্ভিস করাবেন, আর ফুল সিনথেটিক ইউজ করবেন, আর ষাট পঁয়ষট্টি সত্তর এভারেজ একটা স্পিড রাখবেন, ইনশাল্লাহ আপনি লং ট্যুরে বাংলাদেশের যে কোনো জায়গায় যাইতে পারবেন, সমস্যা হবে না। আহ কত প্রশ্ন মানুষের। আচ্ছা, আমার এই দ্বিতীয় পর্বের আজকের শেষ কোশ্চেন যেটা নিব আর কি, নয়তো ভিডিওটা আমার কাছে লাগতেছে অনেক বড় হয়ে যেতেছে। বর্তমানে দাম কেমন? ভাই বর্তমান দাম এইটা সাতানব্বই হাজার টাকা, যদি ভুল না হয়ে থাকে। যদি ভুল করে না থাকি তাহলে সাতানব্বই হাজার টাকা। কারণ গত শনিবারে সকালবেলা আমি রানারের শোরুমে গেছিলাম, তো ওইখানে ওরা কিছু ইনফরমেশন দিল, দেখলাম ওরা ক্যালেন্ডার, তারপরে বিভিন্ন ডেস্ক ক্যালেন্ডার এগুলো রাখছে হচ্ছে বেনেলির, ওরা সম্ভবত বেনেলি আনতেছে জুন জুলাই থেকে। আর তখন ওইখানে অল্প কিছু বাইক ছিল, তো জিজ্ঞেস করলাম ভাই এটা এখন এই মুহূর্তে কত? সব বাইকেরই ওরা দাম কমাইছে, মানে শোরুমগুলো থেকে রানার তাদের নিজস্ব প্রোডাক্টগুলো, মানে এই যে এখন লাস্ট যেগুলো আছে আর কি, এগুলো সব ওরা বের করে ফেলাইতেছে, মানে বিক্রি করে দিচ্ছে। যদি সম্ভব হয় তাহলে আর কি মানে সবগুলো ছেড়ে দিয়ে নতুন করে নতুন প্রোডাকশন ঢুকাবে। আমি অবশ্য একটা অফার দিয়ে আসছি একটা সাদা কালারের একটা নাইট রাইডার ভার্সন টু আছে, এক লাখ তিরিশ হাজার নাকি বত্রিশ হাজার টাকা চাইছে। আমি বলছি না, ক্যাশ এক লাখ টাকা দিব, যদি বিক্রি না হয় তাহলে শোরুম খালি করার সময় আমার দিয়ে যায়। যাই হোক, দাম এক লাখের নিচে আছে আলহামদুলিল্লাহ। একশো দশ সিসির একটা motorcycle বা মপেড যাই বলেন না কেন, সামনে হাইড্রোলিক ব্রেক আছে, মোটামুটি ভালো মানের একটা সার্ভিস আপনাকে দিবে, ভালো মাইলেজ দিবে। এক লাখের নিচে, এক লাখের নিচে হিসাব করলে এইটাই এই মুহূর্তে বাংলাদেশের বেস্ট, মানে বেস্ট ভ্যালু ফর মানি। বাকি এখন আপনার ইচ্ছা, আপনি কি নেবেন আরও বিচার বিবেচনা করেন, হয়তো টাকা বাড়িয়ে অন্য কোম্পানিও নিতে পারেন, বাকি আপনারা দেখতে পারেন। তবে এখনও পর্যন্ত যারা অনেক পুরনো লোক আছে, যারা Runner Kite Plus চালায়, তাদের কাছে একটু খোঁজ নিলে দেখবেন যে Runner Kite Plus যারা চালাচ্ছে পঞ্চাশ ষাট সত্তর হাজার কিলোমিটার চালাই ফেলছে বা পাঁচ সাত বছর যাবৎ চালাচ্ছে, চলতেছে আলহামদুলিল্লাহ, চলতেছে, কোনো সমস্যা নাই। তো এই ছিল আমার দ্বিতীয় পর্বের প্রশ্ন উত্তরগুলো। ইনশাল্লাহ আমি এখন ভিডিওটা ক্লোজ করব, ক্লোজ করে আবার নতুন করে আবার পার্ট থ্রি দিব, সেই পার্ট থ্রির মধ্যে বাকি আরও কোশ্চেন থাকবে, সেগুলোর উত্তরগুলোও থাকবে ইনশাল্লাহ। তো দ্বিতীয় পর্বে যারা এখন দেখতেছেন, প্রথম পর্ব দেখেন নাই, তারা একটু কষ্ট করে স্ক্রল করে নিচের দিকে গিয়ে প্রথম পর্বটা একটু দেখে আসেন, তাহলে সিরিয়াল বাই আপনি সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে তৃতীয় পর্বে, যদিও এইখানে দাঁড়াইই করব, কিন্তু পার্ট বাই পার্ট করবো আর কি, নয়তো ভিডিওটা অলরেডি আমার মনে হয় এমনিতেই বড় হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের পার্টে।